আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছে? আজকে আমি রান্না করব চিকেন বিরিয়ানি। এখানে আমি একটা মশলা বানিয়ে নিব, সাথে পেঁয়াজ, বাদাম, কাঁচামরিচ সব একসাথে, সাথে জিরা নিলাম, শাহি জিরা একসাথে ব্লেন্ড করে নিব। এখানে আমি চিকেন ও প্যাকেট মশলা নিয়ে নিলাম বিরিয়ানির। তারপর কড়াইতে তেল দিয়ে চিকেনগুলো ভেজে নিব সুন্দরভাবে। এখানে আস্তে আস্তে আমি চিকেনগুলো ছোট ছোট পিস করে নিয়েছি, সবগুলো ভেজে নিব। আমি যেভাবে আজকে রান্না করবো এভাবে একবার রান্না করে দেখবেন, মুখে লেগে থাকবে, স্বাদ ভুলতে পারবেন না, খুবই মজা হয়। একবার ট্রাই করে দেখবেন। এখানে আমি চিকেনগুলো সবগুলো সুন্দরভাবে ভেজে নিব। চিকেনগুলো ভাজা হয়ে গেলে আলুগুলো একটু ভেজে নিব। এখানে আমি বড় সাইজের কয়েকটা আলু নিয়ে নিয়েছি। তারপর কড়াইতে সেই ভাজা তেলগুলো, চিকেন ভাজার যে তেলগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব তেজপাতা, গরম মশলা, সাথে কয়েকটা গোলমরিচও দিয়েছি। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নিব। তারপর এখানে সেই মশলাটা আমার ব্লেন্ড করা, তারপর আদা রসুন, জিরা, ধনিয়া, শুকনা মরিচের ফাঁকি, সয়া সস, টমেটো সস দিয়ে আমি মিক্সড করে নিয়েছি। তারপর পেঁয়াজ আমার বেরেস্তা হয়ে যাওয়ার পরে সেই মশলাটা আমি দিয়ে দিব। তারপর দিয়ে দেবো আলুর বোখরা ও কিশমিশ, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিব, কাঁচা গন্ধ যাতে চলে যায়। তারপর দিয়ে দিব ফেটানো টক দই। সব কিছু একসাথে ভালোভাবে কষিয়ে দিয়ে দিব ভেজে রাখা চিকেনগুলো। তারপর দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। এবার ভালোভাবে কষিয়ে নিব। তারপর একটু পানি দিয়ে দিব যাতে মাংসটার সাথে মশলাটা ভালোভাবে মিশে কষে যায়। এই তো নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি এটা সাইডে রেখে দিব। এখানে আমি প্যাকেট মশলাটাও দিয়েছিলাম, একটা পুরোটা দিইনি, আমি 3 ভাগের 1 ভাগ দিয়েছিলাম, বেশি দিইনি, কারণ জাস্ট ফ্লেভারের জন্য একটু ইউজ করেছিলাম। এখানে আমি ঘরোয়া মশলা অনেকগুলো ইউজ করেছি, তাই প্যাকেট মশলা বেশি ইউজ করিনি। সাথে দিয়ে দিলাম আলু। নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ সব কষিয়ে রেখে দিব। তারপর চুলা আরেকটা কড়াই বসিয়ে দিব। তারপর পরিমাণ মতো তেল দিব। তারপর দিয়ে দিব তেজপাতা ও গরম মশলা। একটু ভেজে তারপর দিয়ে দিব ধুয়ে রাখা, পানি ঝরিয়ে রেখেছিলাম ধুয়ে, সেই পোলার চাল। এখানে আমি চিনি গুঁড়া পোলার চাল ইউজ করেছি। তারপর একটু নেড়ে চেড়ে ভেজে দিয়ে দিব লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিব কয়েক ফালি কাঁচামরিচ। তারপর দিয়ে দিব পরিমাণ মতো পানি।
তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি পোলাওয়ের মতো রান্না করে নিব। সাথে একটু গুঁড়া দুধও দিয়ে দিয়েছিলাম। এই তো আমার পোলাওটা প্রায় হয়ে আসছে। এখন আমি ঢেলে দিব সেই রান্না করা চিকেন। এখন সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব, যাতে চালটা ভালোভাবে ফুটে যায়। তারপর আবার কিছুক্ষণ পর নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখেন কত সুন্দর ঝরঝরে আমার বিরিয়ানিটা হয়েছে। সাথে দিয়ে দেবো একটু ঘি। এই তো আমার বিরিয়ানি হয়ে গেছে। উপরে একটু বেরেস্তা ছড়িয়ে নামিয়ে নিলাম। এই তো দেখেন কত সুন্দর ও কত সুন্দর কালার হয়েছে। খুবই মজার ছিল। এভাবে রান্না করলে আপনি এর স্বাদ ভুলতে পারবেন না। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।